তখনও আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়নি। এইটা হচ্ছে দশমীর ভিডিও। তো দশমীর দিনকার প্রচুর বৃষ্টি হয়েছিল, তোমরা জানো। তো তখন অবধি প্ল্যানই করে গিয়েছিলাম, কিন্তু বেরোতে পারবো কি পারবো না সেটা কোনো গ্যারেন্টি ছিল না। তো সন্ধে হওয়াতে দেখলাম বৃষ্টিটা কমে গেছে। তো রাহুলকে বললাম, তো রাহুল বললো চলো বেরিয়ে পড়ি। আর সেদিনকে কিন্তু অনেক প্ল্যান করেছি, তো চলো সাকসেস হয়েছে কি হয়নি সেটা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর সেদিনকে যেহেতু আর কিচ্ছু পরিনি, কারণ কাদা বৃষ্টি কখন চলে আসবে, ওই জন্য একটা সিম্পল টপ আর একটা জিন্সের প্যান্ট পরে দুজনে বেরিয়ে পড়লাম। আর শঙ্করপুরের ঠাকুর দেখা তখনও আমাদের বাকি ছিল। শঙ্করপুর, তারপরে ফুলঝোড়। অ্যাকচুয়ালি কী বলো তো, শঙ্করপুর দেখেছিলাম কিন্তু দিনের বেলায় দেখেছি, রাতের বেলায় যে মজাটা সেটা দিনের বেলায় তো পাওয়া যাবে না। লাইটিং, আলো, এইসব তো রাতেই মজা লাগে, তাই না? তো ফুলঝোড় চলে এলাম, তারপরে শঙ্করপুর কমপ্লিট করে। তা ফুলঝোড়টা বাইরে থেকে দেখে মনে হচ্ছিলো যে কেমন একটা করেছে, ভালো করেনি, কিন্তু ভেতরে যেই ঢুকলাম দেখছি সুন্দর কাজ করেছে, খুব ভালো লাগলো। আর এখন এইখান থেকে আমরা চলে যাব সিটি সেন্টার। সেখানে সুমন শর্মিষ্ঠাও বেরিয়েছে, ওরা সেপকো আরও সিমেন্ট পার্ক আরও অনেক ঠাকুর আছে যেগুলো দেখেনি, তো ওরা দেখে এখানে চলে এসেছিলো, মানে সুপার থার্টিতে আমরা চলে এসেছিলাম, ওরাও চলে এসেছিলো। তো এখানে কিছু স্ন্যাক্স মানে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা নেক্সট উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, তো সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো টাটা, বাই।